এসেছেন বা
লাভপুর ব্লকের অন্তর্গত কুসুমগড়িয়া গ্রামে সকালবেলাতে একজনের ছাগল ধানের জমিতে নেমে যায় এবং গিয়ে সেখানে ধান খায়। এইটা কেন্দ্র করে যার ছাগল এবং যাদের জমি, এই নিয়ে দুটো পরিবারের মধ্যে গোলমাল লাগে। তর্ক বিতর্ক হতে হতে এটা হাতাহাতির পর্যায়ে যায়। তারপরে দুই পরিবার থেকে এটা বাড়ে, বেড়ে এটা গ্রামের অনেকগুলো পরিবার দুপক্ষ নিয়ে নেয়, দিয়ে এটা গোলমাল লাগে যায়। তো তারপরে সেখানে পুলিশ পৌঁছায়, পুলিশ পৌঁছিয়ে সেখানে সঙ্গে সঙ্গে পুলিশ ব্যবস্থা নেয়। অনেকজনকেই সেখানে পুলিশ আটক করেছে এবং যারা ইনজিওর্ড হয়েছে তাদেরকে সিউড়িতে স্থানান্তরিত করা হয়েছে। তার মধ্যে একজনকে তার কন্ডিশনটা একটু সিরিয়াস বলে ডাক্তারবাবুরা বলছেন। তো ন্যাচারালি আমি বিধায়ক হিসেবে এসেছি, আমার সাথে সিউড়ির পৌরসভার চেয়ারম্যান উজ্জ্বল চট্টোপাধ্যায় এবং আমাদের সংখ্যালঘু সেলের জেলা সভাপতি আছেন কাজী ফজরুদ্দিন। এছাড়া আমাদের সিউড়ি পার্টি অফিসের দীপক থেকে শুরু করে সকলে মিলে যাতে এই যারা আঘাত প্রাপ্ত হয়েছেন তাদের চিকিৎসা সুব্যবস্থা হয়, তারা সেটা ব্যবস্থা করেছেন। এখন দেখা যাক।
দাদা বলছি, যে আহত হচ্ছে তো আপনার অনুগামী,
সে বলছে
এবং যারা মারধর করেছে তারা মান্নান
সবাই তো তৃণমূল করেছে,
মান্নান সাহেব।
অনুগামী, তাহলে কি তাহলে কি গোষ্ঠীদ্বন্দ্ব?
মান্নান সাহেবও তো তৃণমূল করে, সবই তো তৃণমূল, গোটাটাই তো তৃণমূল। গোষ্ঠী বলে কিছু নেই, বললাম তো গ্রাম্য বিবাদ, আপনি তো জানেন। ওরা ওদের জিজ্ঞেস করুন না যে কী থেকে হয়েছে, ওরা দেখবেন এই একই কথা বলবে, কারণ ওরাই তো আমাকে বলেছে যে ছাগল গিয়ে ধান খাচ্ছিল, সেইখান থেকে গোলমালের শুরু।
বলছে যে মান মান্নানের লোক এসে আমাদেরকে মেরেছে।
বলুন, আরে কারোর কাউকে ভালো লাগতে পারে সেটা ওরা ওরা ওদের মতো করে গ্রাম্য মানুষ, তারা তাদের সহজ সরলভাবে বলছে। কেউ গিয়ে হয়তো কারোর কাছে বাড়িতে বসে চা খায়, কিন্তু এটার সঙ্গে তো রাজনীতির সম্পর্ক নেই। যে হ্যাঁ, এটার মধ্যে কোনো রাজনীতি নেই যে এটা রাজনৈতিক দলের মধ্যে গোলমাল হয়েছে, দুপক্ষ দাঁড়িয়ে গেছে, দুপক্ষ দাঁড়িয়ে স্লোগান তুলছে, পতাকা বার করেছে।
বিধানসভা ভোট সামনে,
দেখাতে পারবেন যে যে দুই দলে দুই পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে? দেখাতে পারবেন? নেই। তাহলে কেন এটাকে আপনারা গোষ্ঠীদ্বন্দ্ব?
একই তো দল,
একই দল, একই মানুষ, এবং ওই ওই গ্রামে তৃণমূল ছাড়া অন্য কোনো দলের অস্তিত্ব নেই। সারা পশ্চিমবাংলায় যেমন বহু জায়গাতে এটা ঘটনা, এটাও এখানে ঘটনা। এবং আপনি যদি সূত্রপাতটা ধরেন, সূত্রপাত ধরলে একটা পক্ষ হচ্ছে যার জমিতে নেমেছিল সেই জমির মালিক, আর একটা পক্ষ হচ্ছে যার ছাগল। এ ওকে বলছে যে যে তোর ছাগল তুই বেঁধে রাখিস নি কেন, আর ও বলছে যে ছাগল খেয়েছে তো আমি কী করবো, ছাগল।
কিন্তু এরা এরা বলছে যে আমরা অভিজিৎ সিনহার অনুগামী হওয়াতে আব্দুল মান্নানের লোকজন মারধর করেছে।
এই তো এই তো ঘটনা। তো লাভপুরের বিধায়কের অনুগামী তো সবাই, লাভপুরের বিধায়কের আবার আলাদা করা।
বিজেপিও তাই বলছে।
বিজেপি তার রাজনীতির রং চালাতে পারে। বিজেপিকে বিজেপিকে জিজ্ঞেস করুন না যে ওই গ্রামে বিজেপি কে আছে, জিজ্ঞেস করুন, আর আর তার নাম কি জিজ্ঞেস করুন।